সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন লঙ্কানের চারা। যদি বলে জাতের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু রুবি লংগান চারা। আপনারা সকলে এই ফল সম্পর্কে দর্শকবৃন্দ অবগত আছেন। এই ফলটা খেতে কিন্তু অনেকটা মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন, এটা কিন্তু একটা জিও ব্যাগে আছে এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন, গোড়াটা কিন্তু অনেকটা মোটা। প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ দেখেন। এবং গাছটা দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখেন গাছটার হাইটটাও অনেক, হাইটটা চার থেকে পাঁচ ফিট কিন্তু অনায়াসে হইতেছে এবং গাছটা দেখেন অনেকটা ঝাঁকড়া গাছ। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ এরকম আমাদের না, প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া কোয়ালিটি সম্পূর্ণ হবে দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি বৈশিষ্ট্য যদি বলে এই ফলের, যদি এই গাছগুলো এবছর রোপণ করেন, এই বছরই কিন্তু আপনারা অনায়াসে গাছগুলো থেকে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এই ফলটা খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে এবং বাজারে কিন্তু এই রুবি লঙ্কানের প্রচুর পরিমাণে চাহিদা। আপনারা চাইলে এই গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুশি সংবাদ বলে, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ, এবার যদি দামের কথা বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে দেশের সকল প্রান্তে পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই রুবি লঙ্কানের চারাই না, আম, কাঁঠাল, কমলা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল, ফুল, কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু আমাদের অতি সীমিত দামে দেশের সকল প্রান্তে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।